গ্রাম বাংলায় খুবই পপুলার একটি গাছ, সব জায়গায় দেখা যায়। বাংলার রোদে, রাস্তার ধারে, ধুলোর মধ্যে সবসময় এই গাছটি দেখা যায়। এবং এই গাছটি অ্যাকচুয়ালি বাংলাদেশের গাছ হলেও এটার জন্ম কিন্তু দক্ষিণ আমেরিকায়, কিন্তু বাংলাদেশে অনেক আগে এই গাছটি এসেছে এবং বাংলার আবহাওয়া মাটির সাথে গাছটি খুবই আপন করে নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন গাছটি অনেক বড় হয়েছে। বাড়ি ফাউন্ডেশন গত 2 বছর আগে হবিগঞ্জ পৌর কবরস্থানে এই গাছটি রোপণ করেছিল। আপনারা দেখতে পাচ্ছেন চূড়ার মধ্যে অলরেডি ফুল ফুটে আছে, হলুদ হলুদ ফুল। আমার হাতেও দেখতে পারবেন কনকচূড়া ফুল। এই গাছে ফুল আসে হচ্ছে বর্ষার শেষে এবং শরতের শুরুতে, যখন আকাশে সাদা মেঘ ভেসে বেড়ায় এবং এই গাছটিতে হলুদ হলুদ ফুল ফুটে থাকে, তখন দূর থেকে দেখতে অসাধারণ লাগে। এবং গাছটির নিচে আসলে আপনারা দেখতে পারবেন এরকম হলুদ হলুদ ফুল পড়ে থাকে চারদিকে। এবং এই গাছটি বিশাল বড় হয়, গাছটি প্রচুর জায়গা নিয়ে বড় হয় এবং ছায়া দেয়। বাড়ি ফাউন্ডেশন হবিগঞ্জ পৌর কবরস্থানে গাছটি লাগিয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে ওয়াকওয়ে, ওয়াকওয়ের পাশে গাছটি লাগানো হয়েছে এবং এই জায়গায় প্রচুর রোদ থাকে। মানুষ এখানে যখন কবর জিয়ারত করতে আসে বা আত্মীয় স্বজনের কবর দেখার জন্য আসে, মানুষ কিন্তু ছায়া পায় না। আপনারা দেখতে পাচ্ছেন আমাকে কি অবস্থা, আমি মানে একদম এক্সস্টেড হয়ে যাচ্ছি গরমে রোদে। এই গাছটির নিচে একটু দাঁড়িয়েছি, কিন্তু গাছটা খুব একটা বড় হয় নাই, কিন্তু গাছটা যখন বড় হবে আলহামদুলিল্লাহ এই গাছটা মানুষকে ছায়া দিবে এবং গাছের রূপ সৌন্দর্য দিয়ে হবিগঞ্জ পৌরবাসীকে মুগ্ধ করবে। ধন্যবাদ।